হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। তো বন্ধুরা, রান্না বান্না সব হয়ে গেছে, স্নান টান করে রেডি খাবো বলে। দাদাভাই এখনও আসেনি, আসলে খাওয়া দাওয়া করবো। দাদাভাই গেছে হসপিটালে। না, দাদাভাইয়ের কিছু হয়নি, ওই যে প্রেমকে নিয়ে গেছে হসপিটালে। প্রেমের পা ভেঙে গেছে, আজকের চেক আপের ডেট আছে, তো দাদাভাই গেছে। আর খোকা এসেছিলো, খেয়ে গেল। আর চলো আজকে কী কী রান্না বান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দেবো, আর তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আমি মেয়েকে একটু খাইয়ে দেবো। আর আমার চোখ মুখগুলো দেখো একদম ফুলে আছে, তো জানি না কেন, এত তো ঘুমাইনি। তো যাই হোক, কালকেরে বললাম যে অনেক ওষুধ খেয়েছিলাম, তার ফলে একটু দেরিতে উঠেছি বলতে আটটায়, কিন্তু চোখ মুখগুলো এতটা ফুলে গেছে। তো যাই হোক, ঠিক হয়ে যাবে। তো চলো কী কী রান্না বান্না করলাম সেগুলো দেখিয়ে দিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাইকে শুভ দুপুর, আর সবাই সবাই খুব খুব ভালো থেকো, এই প্রার্থনা আমি সব সময় করি।
সিম আলু ভাজা, অনেক দিন পর সিম রান্না হলো আজকে। আর পেঁপে তো আজকে মনে হয় পনেরো দিন ধরে পেঁপেই খাচ্ছি, আজকে লাস্ট পেঁপে দিয়ে ডাল হয়েছে। আর এখানে লম্বা চওড়া একটা তরকারি করেছি, ডিমের ঝোল একবারে দুবারের মতন করে নিয়েছি।